আমি কি পাপ করেছি? আমার এত শাস্তি কেন? ও বাবা গো, আমি কি করছি? আমি কি করছি এলাম মা গো?
আপনারও?
আমি এই করছি, এই মা গো।
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই গতি নাই।
সভায় চুরির উন্নয়ন কেন বলছি? আজ কৃষ্ণনগরে তৃণমূলের সভা ছিল। সেখানে মমতা ব্যানার্জির বক্তব্য শোনার জন্য অনেকেই গেছিলেন। সভা শেষে যখন বাড়ি ফেরার পালা, তখনই তিনজন মহিলা জানতে পারলেন তাদের গলা থেকে সোনার হার ছিনতাই হয়ে গেছে। চাদর দিয়ে গা ঢেকে রাখার পরও নিমেষে হাওয়া হয়ে গেল সোনার হার। এজন্য কান্নাকাটিতে রীতিমতো ভেঙে পড়েছেন। যেহেতু সোনার দাম আকাশ ছোঁয়া, তাই অনেক কষ্ট করেই হয়তো বানিয়েছেন, তাই কান্নাকাটি করাটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো বসে আছে অথচ কেউ দেখতে পেল না যে TMC সভায় চোর ঢুকেছে? আসলে ভদ্র মহিলারা TMC যে চোর এটা হয়তো শুনেছিল, হয়তো বিশ্বাস করতে পারেনি। আজকে তার প্রমাণ পেয়ে গেল। আসলে প্রতিটি রাজনৈতিক দলে একটি করে নীতি থাকে জানেন। এই দলটা বুকে আঁকড়ে ধরে একটি নীতি নিয়েই চলে, সেটা হচ্ছে চুরি আর দুর্নীতি। রাজ্যটা তো হরিণ লুটের রাজ্য হয়ে গেছে, শুধু লুট আর লুট, লুটের সাম্রাজ্য। তবে এখানে সনাতনী মহিলাদেরও একটি দোষ আছে, সেটা হচ্ছে ওনারা রামের নাম না শুনতে গিয়ে ওনারা আল্লাহর নাম শুনতে গিয়েছিলেন, হয়তো এজন্যই একটা বাধা পেলেন। তবে এই চুরির থেকে নাক কান মোলা নিন সকলে। ছেলে হলে মোবাইল, জুতো, বস্ত্র, এমনকি বিড়ির প্যাকেটও লুকিয়ে রাখবেন। আর মহিলা হলে হাওয়াই চটি, ফোন, ক্লিপ, চাদর, হাতের মাদুলিটাও সাবধানে রাখবেন, নইলে এই তোলামুলিরা যা পাবে তাই চুরি করে নেবে। এই তোলামুলিদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, মানুষের জামা কাপড়টা অন্তত খুলবেন না, তাদের মান ইজ্জতটা বজায় রাখতে দিন, অন্তত আপনাদের দলের মান সম্মানের কথা ভেবে। তবে এই মহিলারা যদি কালীঘাটে গিয়ে উপস্থিত হন তাহলে সোনার হার পেয়ে যাবেন, কারণ সব চুরির মাল ওখানেই জমা পড়ে।